প্যারিস অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে যেতে হলে আর্জেন্টিনাকে দিতে হবে বড় রকমের পরীক্ষা। কেননা বি গ্রুপে যে চারটি দল রয়েছে, চারটি দলই কিন্তু দুটি করে ম্যাচ খেলেছে, যেখানে প্রত্যেকটি দল একটি করে ম্যাচ জিতে সমান সংখ্যক 3 পয়েন্ট নিয়ে তারা অবস্থান করছে। তার মানে দুটি দল কোয়ার্টার ফাইনালে যাবে। সর্বশেষ যে খেলাটি রয়েছে আর্জেন্টিনার ইউক্রেনের বিপক্ষে, সেই ম্যাচে অবশ্যই অবশ্যই আর্জেন্টিনাকে জয় পেতে হবে, তা না হলে আর্জেন্টিনার বিদায়ের শঙ্কা রয়েছে। প্যারিস অলিম্পিকের বি গ্রুপে কোন দল কেমন খেলেছে সেটি জানাচ্ছি বিস্তারিত প্রতিবেদনে।
মরক্কোর বিপক্ষে বিতর্কিত ম্যাচে হার দিয়ে প্যারিস অলিম্পিকের ফুটবলে যাত্রা শুরু করেছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দেড় ঘন্টা পর বাতিল হওয়া গোলে তারা 2-1 ব্যবধানে তিক্ত হারের স্বাদ পায়। ফলে অলিম্পিকে টিকে থাকতে পরের ম্যাচটি জয়ের বিকল্প ছিল না আর্জেন্টিনার। সেই ম্যাচে অবশ্য আলবেসেলেস্তারা ইরাককে 3-1 গোলের বড় ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টে টিকে রয়েছে। তবে কোয়ার্টার ফাইনালে উঠতে হলে তাদের মেলাতে হবে বেশ কিছু সমীকরণ। অলিম্পিক ফুটবলের বি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গী মরক্কো, ইরাক ও ইউক্রেন। আলবেসেলেস্তাদের প্রথম ম্যাচে হারানো মরক্কো নিজেদের দ্বিতীয় লড়াইয়ে ইউক্রেনের কাছে 2-1 গোলে হেরেছে। আবার ইউক্রেন তাদের প্রথম ম্যাচে 2-1 গোলে হারে ইরাকের কাছে। সেই ইরাকি যুবারা আবার পরের ম্যাচে হেরেছে আর্জেন্টিনার কাছে। অর্থাৎ প্রতিটি দল ইতিমধ্যে দুটি করে ম্যাচ খেলেছে। মজার বিষয় হচ্ছে এর মধ্যে প্রত্যেকেই একটি করে ম্যাচ জিতেছে। সে কারণে বি গ্রুপের দলগুলোকে কোয়ার্টারে ওঠার ক্ষেত্রে সমীকরণের অঙ্ক মেলাতে হবে। এখন পর্যন্ত সবার সমান 3 পয়েন্ট করে থাকলেও গোল ব্যবধানে অনেক এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। দুই ম্যাচে তারা গোল করেছে 4টি, বিপরীতে হজম করেছে 3টি। অন্যদিকে যথাক্রমে 2 ও 3-এ থাকা মরক্কো ও ইউক্রেন 3টি করে গোল করলেও হজম করেছে সমান সংখ্যক গোল। এছাড়া 4-এ থাকা ইরাক নিজেদের গোলের চেয়ে বেশি হজম করেছে। আর্জেন্টিনা সহ বি গ্রুপে থাকা চারটি দলের সামনে বাকি রয়েছে একটি করে ম্যাচ। আর্জেন্টিনা যদি পরের ম্যাচটিতে জিততে পারে তাহলে তাদের সামনে আর কোনো সমীকরণের মারপ্যাচে পড়তে হবে না। তবে ইউক্রেনের বিপক্ষে তাদের সেই লড়াইটি কঠিন হতে পারে। উভয় দলের সামনে যে কোয়ার্টারে ওঠার লক্ষ্য। আরেকদিকে নিজেদের শেষ ম্যাচ খেলবে মরক্কো আর ইরাক। এখন পর্যন্ত চার দলের সবার সামনেই রয়েছে কোয়ার্টারে ওঠার সুযোগ। গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে জয়ী দল পরের রাউন্ডে উঠে যাবে, হেরে গেলে ছিটকে যাবে টুর্নামেন্ট থেকে। আবার যদি একটি কিংবা দুটি ম্যাচে ড্র হয় তখন দেখা হবে গোল ব্যবধানের হিসাব। সেজন্য নিজেরা যেমন গোল করতে হবে তেমনি গোল হজম করতে হবে তুলনামূলক কম। প্রসঙ্গত, নিজেদের শেষ ম্যাচে আর্জেন্টিনা ইউক্রেন আগামী মঙ্গলবার 30 জুলাই বাংলাদেশ সময় রাত 9টায় মুখোমুখি হবে। একই সময় আরেক ম্যাচে খেলবে মরক্কো আর ইরাক। কোয়ার্টারে উঠলে আর্জেন্টিনা সহ বি গ্রুপের দুই দল মোকাবেলা করবে এক গ্রুপের শীর্ষ দুই দলের। এক গ্রুপে রয়েছে ফ্রান্স, যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড ও গিনি, যেখানে এখন পর্যন্ত দু ম্যাচ জিতে টেবিলের শীর্ষস্থানে রয়েছে ফ্রান্স।